Cricket career strategy. আসসালামু আলাইকুম, আরসি স্পোর্টস বিডিতে স্বাগতম। প্রায় অনেকে আরসি স্পোর্টস বিডি গ্রুপে পোস্ট করেন, আবার আরসি স্পোর্টস বিডি পেজে বা আরসি স্পোর্টস বিডি ইউটিউব ভিডিওতে কমেন্ট করেন জাতীয় দলে কিভাবে সুযোগ পায় বা ক্রিকেটে ক্যারিয়ার করতে হলে কি করতে হবে। আসলে কোনো কিছুই এত সহজে পাওয়া যায় না, আবার একদিনে বা একটি টুর্নামেন্ট দিয়েও নিজেকে প্রমাণ করা সম্ভব নয়। জাতীয় দল পর্যন্ত যেতে অনেক ধাপে নিজেকে প্রমাণ করে তারপর দলে ডাক পেতে হবে। জেনে নেওয়া যাক কি কি ধাপে এগিয়ে যেতে হবে আপনাকে। প্রথম ধাপ, একাডেমি। ক্রিকেটের শুরুটা এখান থেকেই। বয়স 7 থেকে 10 বছরের বয়সে শুরুটা বেশি ভালো, তবে যে কোনো বয়সেই একাডেমিতে ভর্তি হওয়া যাবে। ক্রিকেট একাডেমি আপনার স্কুলের মতো, যেখানে আপনি অ, আ, এই, বি সে শিখবেন, এরপর বানান করা শিখবে, পড়তে শিখবেন, এরপর উচ্চশিক্ষা অর্জন করে নিজ পেশায় চাকরি করবেন। ঠিক সেভাবেই ক্রিকেট একাডেমিতে আপনি ব্যাট ধরা শিখবেন, বল ধরা শিখবেন, ক্যাচ নেওয়া শিখবেন, বল করা শিখবেন, ব্যাট চালানো শিখবেন, এরপর নেটে ব্যাটিং করে নিজেকে তৈরি করে প্র্যাকটিস ম্যাচ খেলবেন আর ভুলগুলো নিয়ে একাডেমির কোচের কাছে ভুল নিয়ে কাজ করবেন। একাডেমিতে প্র্যাকটিসের পাশাপাশি অন্যান্য কম্পিটিশন ও লিগে অংশ নিতে হবে এবং এগুলো জানতে ও অংশ নিতে আপনার কোচই আপনাকে গাইড করবে, রেডি করে দিবে। আপনি যতদিন ক্রিকেটের সাথে থাকবেন ততদিন আপনাকে কোনো কোচ বা একাডেমির অধীনে থাকতেই হবে। দ্বিতীয় ধাপ, বয়স ভিত্তিক টুর্নামেন্ট। বিসিবির অধীনে
প্রতিবছর জেলা পর্যায়ে অনূর্ধ্ব 14, 16, 18 প্রতি জেলায় একটি আলাদা আলাদা বয়সী বয়সভিত্তিক দল গঠন করে। এই দলগুলোর দায়িত্বে থাকে একজন জেলা কোচ ও জেলা ক্রীড়া সংস্থা। এভাবে 64 জেলায় 64টি দল গঠন হবে। বছরের অক্টোবর থেকে ডিসেম্বর মাসে এ ট্রায়াল হয়নি জেলা স্টেডিয়ামে জেলা কোচ ও জেলা ক্রীড়া সংস্থার অধীনে। ট্রায়ালের জন্য আপনার নিজ জেলা কোচ ও ক্রীড়া সংস্থায় যোগাযোগ করুন, তবে প্রথম ধাপে না থাকলে চান্স না পাওয়ার সম্ভাবনা 99%। এই বাছাইয়ের পর এই দলগুলো একটি টুর্নামেন্টে অংশগ্রহণ করে। একটি বিভাগের অধীনে যে কয়টি জেলা দল আছে তাদের নিয়ে এই টুর্নামেন্ট হয়। এই টুর্নামেন্টে যারা ভালো খেলে তাদের নিয়ে তৈরি হয় বিভাগীয় সহ মোট 10টি দল। দলগুলোর নাম নিচে দিয়ে দিলাম। রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, সিলেট বিভাগ, রংপুর বিভাগ, চিটাগং বিভাগ, Dhaka south, Dhaka north, Dhaka metro, BKSP।
দলের মধ্যে আবার একটি টুর্নামেন্ট হবে, সেখান যারা ভালো খেলবে তাদের মধ্যে 30-40 জনের মতো প্লেয়ার নিয়ে হবে অনূর্ধ্ব জাতীয় দলের ক্যাম্প। এই ক্যাম্পের মধ্যে থেকে 15 জন দিয়ে তৈরি হবে অনূর্ধ্ব 14, 16, 18, 19 জাতীয় দল। এই প্লেয়ারগুলোই জাতীয় দলের পাইপলাইন। এরাই আগামীতে জাতীয় দলেকে সার্ভিস দিবে। ঢাকা লীগ প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগ লীগ। পেশাদার ঘরোয়া লীগের শুরুটা এখানেই। এখানে খেলার কোনো বয়সের বাধাবাধকতা নেই। যোগ্যতা সম্পন্ন যে কোনো বয়সের প্লেয়ার এখানে খেলতে পারবে। বয়স ভিত্তিক বিভাগ ও জাতীয় খেলার অভিজ্ঞতা থাকলে এ লিগে দল পেতে অনেক সহায় হয়। এ লিগ থেকেই ক্রিকেটাররা পেশাদারভাবে অর্থ উপার্জন করা শুরু করে। বিপিএল ও বাংলাদেশ প্রিমিয়ার লিগ ঘরোয়া লিগ ও বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবথেকে বড় আয়োজন এটাই। এখনের পারিশ্রমিক আপনারা সবাই জানেন। সর্বনিম্ন 5 লাখ টাকা থেকে কোটি টাকা পারিশ্রমিক নেন ক্রিকেটাররা এই লিগ থেকে, এবং এখানে ভালো
করলে জাতীয় দলে সরাসরি খেলারও সুযোগ চলে আসতে পারে যে কারোরই। প্রথম শ্রেণী cricket league, Bangladesh cricket league BCL, জাতীয় cricket league NCL, Bangladesh cricket board আয়োজিত ফার্স্ট ক্লাস ক্রিকেট টুর্নামেন্ট। জাতীয় দলের পাইপলাইনে থাকা প্লেয়ারদের নিয়ে এই টুর্নামেন্ট হয়। এতে করে পাইপলাইনে থাকা প্লেয়াররা ম্যাচ খেলে জাতীয় দলের জন্য রেডি থাকতে পারে, নিজের ভুল ঠিক করে নিতে পারে। এখানেও ভালো খেললে সরাসরি টেস্ট দলে সুযোগ পাওয়া ও বিপিএলে দল পাওয়া অনেক সহজ। বাংলাদেশ এ দল এইচপি টিম। উপরের ধাপগুলোতে যারা নিয়মিত পারফরম্যান্স করতে পারেন তাদের নিয়ে তৈরি এই এ দল ছায়া দল হাই পারফরম্যান্স ক্যাম্প। এখানে জাতীয় দলে খেলার সম্ভাবনা আছে এমন প্লেয়ারদের নিয়ে এ দল গঠন করে বিসিবি। এরা এই ক্যাম্পে ফিটনেস, টেকনিক্যাল বিষয় নিয়ে ইন্টারন্যাশনাল লেভেলে খেলার জন্য প্রস্তুতি নেয় সারা বছর। জাতীয় দলে প্রয়োজন পড়লেই টিম ম্যানেজমেন্ট এখান থেকে ব্যাকআপ প্লেয়ার ডাকে নেন পরবর্তী টুর্নামেন্টে। ঘরোয়া লিগে পারফরম্যান্স করা প্লেয়ার এই ক্যাম্পে নিজের জাতীয় দলের জন্য তৈরি করে নিচ্ছেন। দলের প্রয়োজনে যোগ দিবেন টিমের সাথে।
আর জাতীয় দলে খারাপ খেললে এই এ দলে পাঠাবে রিকভারি করতে। এখানেও পারফরম্যান্স ধরে রাখতে না পারলে বাদ পড়তে হবে এ দল থেকে, সেখানে আসবে ঘরোয়া লিগে পারফরম্যান্স করা নতুন প্লেয়ার। সুতরাং জাতীয় দলে খেলতে হলে এসব ধাপ আপনাকে পার করেই আসতে হবে। সরাসরি খেলার বা সুযোগ পাবার কোনো সম্ভাবনাই নেই।
আপনাকে চেইন ধরেই এগোতে হবে। টিভির সামনে বসে অথবা ফেসবুকে যে কোনো প্লেয়ার নিয়ে মন্তব্য করা অনেক সহজ, কিন্তু এদের যোগ্যতা দিয়ে এই ধাপ পার করেই এখানে এসেছে। এই ধাপের কোনো পর্যায়ে আপনি আছেন সেটা দেখে নিজে নিজের অ্যাকশন প্ল্যান বানিয়ে নিন, কারণ সুযোগ প্রতি বছরই আসবে, আর সে সুযোগ কাজে লাগাতে আপনাকেই হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।
Baby.